নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। যে ছবিটা দেখাচ্ছি অত্যন্ত স্পর্শকাতর একটা ছবি। আজকে এই ছবিটা নতুন করে সংবাদ মাধ্যমে ভাইরাল হয়েছে। শুধু ছবিটা নয়, নতুন করে একটা ভিডিও ভাইরাল হয়েছে ওই সন্দেশখালীকে কেন্দ্র করে। প্রথমেই বলে রাখি যে এই ভুয়ো ভিডিওর যুগে, ভুয়ো ভিডিও ভাইরাল করার যুগে কোনটা সত্যি ভিডিও কোনটা মিথ্যে ভিডিও সেটা আমাদের মতো আহ ছোটখাটো একটা ইউটিউব চ্যানেলের পক্ষে কোনোভাবেই যাচাই করে ওঠা সম্ভব নয়। তাই প্রথমে এই ত্রুটি স্বীকার করছি যে এই ভিডিওর সত্যতা আমরা যাচাই করিনি, কিন্তু এই ভিডিওটা আপনাদের নিশ্চিতভাবে দেখাবো। তার আগে বলি, আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন যাদের, তার মধ্যে রেখা পাত্রকে তো চিনতেই পারছেন, তিনি বর্তমানে বসিরহাট কেন্দ্রের বিজেপির প্রার্থী। তার সঙ্গে যারা রয়েছেন তারা নাকি প্রত্যেকে সন্দেশখালীর নির্যাতিতা। এবারে আসল প্রসঙ্গে যদি আমরা আসি, তাহলে এই যে ছবিটা, ওই ভিডিওটা থেকেই কাটা একটা ছবি, একটা ভিডিও ভাইরাল হয়েছে নতুন করে কাল রাত্রির থেকে, যে ভিডিওটাতে রেখা পাত্র এবং এই যে সন্দেশখালীর আর যাদের দেখা যাচ্ছে তারা বলছেন যে গত পনেরোই মার্চ যে এগারো জন, অর্থাৎ পাঁচজন মহিলা এবং ছজন পুরুষ, যারা draupadimurmu মাননীয় রাষ্ট্রপতির সঙ্গে দিল্লিতে গিয়ে দেখা করেছিলেন যে আমরা আহ sandeshkhali নির্যাতিত নির্যাতিতা ইত্যাদি বলে যারা নাকি sandeshkhali থেকে ওখানে গেছিলেন, আহ তারা কারা? তারা কি নকল? তারা কি ভুয়ো? রেখা পাত্রকেই বলতে শোনা যাচ্ছে বা অন্যরাও বলছেন, ভিডিওটা আপনাদের শোনাবো, যে আমরাই তো অরিজিনালি বা আমরাই তো সন্দেশখালীর আন্দোলনের একদম কেন্দ্রবিন্দুতে ছিলাম, প্রথম সারিতে ছিলাম, তাহলে আমাদের না জানিয়ে রাষ্ট্রপতি ভবনে draupadimurmu মহাশয়ের কাছে কারা গেল, কে তাদের নিয়ে গেল, এইরকম একটা। এবং ওনারা বলছেন যে আমরা তো পিএম স্যারের সঙ্গে অর্থাৎ নরেন্দ্র মোদীজির সঙ্গে দেখা করেছিলাম, কথা বলেছিলাম। আপনাদের মনে আছে ছয় মার্চ বারাসাতে যখন মাননীয় প্রধানমন্ত্রী সভা করেন, তারপর তিনি রেখা পাত্রের সঙ্গে বা এদের সঙ্গে কথাও বলেছিলেন। সুতরাং এরা বলছেন যে আমরাই তো অরিজিনালি কথা বলেছিলাম, তাহলে যারা আমাদের নাম করে, আমাদের মানে নাম ব্যবহার করে বা আমাদের এই ঘটনাটাকে ব্যবহার করে রাষ্ট্রপতি মুর্মু দ্রৌপদী মুর্মুর কাছে গেল, তারা কারা? তারা কি নকল? এবং একজনের নামও তারা করছেন, বলছেন তিনি শুনছি তাদের নিয়ে গেছিলেন, তিনি তো আবার ওই শিবু হাজরা অর্থাৎ শাহজাহান ঘনিষ্ঠ শিবু হাজরা, তার কাছ থেকে মাসে মাসে দশ হাজার টাকা নেন প্রত্যেক মাসে, সুতরাং তিনি তো তলে তলে তৃণমূল করেন, ওপরে ওপরে বিজেপি করেন। এইরকম একটা বলবার একটা গোলমাল পেকে যাচ্ছে সমস্ত বিষয়টা নিয়ে। এবং রেখা পাত্র তখনও এই এই ভিডিওটা কোন সময়ে তোলা হয়েছিল, শুট করা হয়েছিল আমরা বলতে পারবো না, সেটা আমরা নিশ্চিত করে বলতেই পারছি না। রেখা পাত্র তখনও সম্ভবত বিজেপির প্রার্থী হিসেবে ঘোষিত হননি। আহ সেই রকম অবস্থায় কি রেখা পাত্ররা এরকম একটা মন্তব্য করেছিল এবং তারা বলেছিল যে রাষ্ট্রপতির কাছে তাহলে কারা গেল আমাদের নাম করে। আমি আপনাদের দুটো বক্তব্য শোনাবো, এক হচ্ছে এই প্রথমে এই ভিডিওটা শোনাবো, তারপরে শোনাবো ওখানকার যিনি স্থানীয় বিধায়ক তিনি কি বলেছেন এই গোটা বিষয়টাকে নিয়ে সুকুমার মাহাতো, তার বক্তব্যটাও শোনাবো। তবে মানে ক্রমশ গোটা এই এত ফেক ভিডিও এবং কোনটা আসল কোনটা নকল ইত্যাদির মধ্যে গোটা বিষয়টাই কেমন একটা ধোঁয়াশা হয়ে যাচ্ছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে গোটা বিষয়টা সাজানো এবং বেশ কিছু টাকার বিনিময়ে এইসব মায়েদের মানে ধর্ষণের অভিযোগ করতে কার্যত বাধ্য করা হয়েছে। আর বিজেপি তারা দাবি করছে যে না, অত্যাচারের ঘটনা ঘটেছে, এখন এই মায়েদের চাপ দিয়ে গোটা বিষয়টাকে অস্বীকার করতে বাধ্য করানো হচ্ছে। এর দুইয়ের মাঝামাঝি সিপিআইএম অর্থাৎ সেই এলাকার প্রাক্তন বিধায়ক সিপিএম নেতা নিরাপদ সর্দার, তাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে সত্যি সত্যি বিভিন্ন ধরনের ঘটনা এখানে ঘটেছিল, জমি দখলের ঘটনা ঘটেছিল, পুকুরের সমুদ্রের যে নোনা জল সেটা জমির মধ্যে ঢুকিয়ে দিয়ে মানে জমির চরিত্র বদল করে দেওয়া, জমি নষ্ট করে দেওয়া ইত্যাদির ঘটনা ঘটেছিল এবং এই ধরনের অত্যাচারের ঘটনাও ঘটেছিল। কিন্তু তৃণমূল আর তখন সেখানে কিন্তু কোনো দলের রাজনীতিগতভাবে কোনো দল সেই আন্দোলন করেনি, সম্মিলিতভাবে sandeshkhali র বিভিন্ন দ্বীপের মানুষেরা ছোট ছোট করে আন্দোলন করছিলেন। কিন্তু এই রাজনৈতিক দলগুলো পরবর্তীকালে সেখানে ঢুকে এই লড়াইটাকে, সংগ্রামটাকে যে ঐক্যবদ্ধ ভাব সেটাকে ভাঙার চেষ্টা করলো, এটা অভিযোগ করছে সিপিএম। আমি আর কথা বাড়াচ্ছি না, আমি সরাসরি আপনাদের ওই ভিডিওটা দেখাই। ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি কি অভিযোগ করছেন আহ এই এই যে চারজন দাঁড়িয়ে আছেন সেই মায়েরা, sandeshkhali র মায়েরা কি অভিযোগ করছেন আপনারা বুঝতে পারবেন। দেখুন তো,
আমরা সংবাদ মাধ্যমের থেকে জানতে পারলাম যে রাষ্ট্রপতি ম্যাডামের কাছে sandeshkhali র কিছু নির্যাতিতা মহিলাকে নিয়ে যাওয়া হয়েছে। তাহলে আমরা কারা?
আমরা তো সবাই sandeshkhali আন্দোলন বা নির্যাতিতা, আমরা সবাই তো গেছিলাম প্রধানমন্ত্রী বা পিএম স্যারের সাথে দেখা করতে।
মারবো কিন্তু এবার।
তাহলে আমাদেরকে ছাড়া রাষ্ট্রপতি ম্যাডামের কাছে কারা গেল? আমরা তাহলে কারা?
অনুপ দাস, খবর পেয়েছি যে অনুপ দাস নিয়ে গেছেন। অনুপ দাস তো ভিতরে ভিতরে শিবুর কাছ থেকে মাস গেলে দশ হাজার টাকা করে শিবুর হাজারের কাছ থেকে মাস গেলে পয়সা নিত।
আর আমার আমরা নির্যাতিতা মায়েরা যদি sandeshkhali তেই পড়ে আছি, তাহলে আমাদের মুখ নিয়ে কারা গিয়েছে এটা তো আমাদের জানার প্রয়োজন আছে। আর ওখানে যে রাষ্ট্রপতি ম্যাডামের কাছে গিয়েছেন, আমাদেরকে কি জানিয়েছিলেন? আর আমরা আন্দোলনের মানে আমরা নির্যাতিত, আমরাই আন্দোলনের মেন মুখ, আমাদেরকে না নিয়ে গিয়ে অন্য কাউকে সাজিয়ে নিয়ে গেছেন, ওনার সাহসটা কে দিয়ে?
আপনাদের দেখালাম ওই ভাইরাল ভিডিওটা, প্রয়োজন হলে আরেকবার রিমাইন্ড করে শুনবেন। এটা কোন সময় ভিডিও আমরা বলতে পারবো না, যতটা মনে হচ্ছে বলতে পারবো না আন্দাজ করে। তবে এনারা বলছেন যে আমরা তো প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, অর্থাৎ বারাসাতে তিনি যখন যেখানে সভা করেছিলেন সেখানে সম্ভবত এই মায়েরা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন। কিন্তু এরা বলছেন যে আমরা তো এখানে পড়ে আছি, তাহলে আমাদের নাম নিয়ে আমাদের মুখ হয়ে কারা সেখানে গেল? সুতরাং গোটা বিষয়টা কেমন একটা গোলমেলে গোলমেলে ঠেকছে, সবকিছু মিলিয়ে গোটাটা ধোঁয়াশা হয়ে যাচ্ছে। দেখুন, এনা যারা অভিযোগ করেছেন যে সেখানে নারী নির্যাতনের ঘটনা দিনের পর দিন দিনের পর দিন, সেই অভিযোগটাকে এক কথায় নস্যাৎ কিন্তু করে দেওয়া যায় না। কিন্তু রাজ্যের শাসক দল তারাও সাম্প্রতিক সময় একটা ভিডিও প্রকাশ করেছে, সেই ভিডিওটা সত্যি কি মিথ্যে কোনোটাই আমরা যাচাই করতে পারছি না। একের পর এক এইভাবে আহ বিভিন্ন ভিডিও বাজারে ঘুরছে, এর মধ্যে দিয়ে কোনটা সত্যি কোনটা মিথ্যে যাচাই করা বড় মুশকিল। কথা না বাড়িয়ে আসুন আপনাদের দেখাই সেখানকার স্থানীয় বিধায়ক তিনি এই প্রসঙ্গে ঠিক কি বলছেন, আপনাদের শোনাই সেই কথাটা, আসুন।
গত কয়েকদিন ধরে sandeshkhali একটি ভিডিও ভাইরাল হয়। বিজেপির মন্ডল সভাপতি গঙ্গাধর কয়াল তিনি বলেন যে দু হাজার টাকার বিনিময়ে ধর্ষণে কনভার্ট করা হয় এবং মোবাইলের বিনিময়ে। ঠিক আমরা আগের থেকেই বলে আসছি যে sandeshkhali মহিলা নির্যাতন, নারী নির্যাতন এগুলো নাটক বিজেপির, ষড়যন্ত্র বিজেপির, চক্রান্ত বিজেপির। ঠিক তার প্রমাণ আমরা আস্তে আস্তে এই ষড়যন্ত্রের পর্দা ফাঁস হচ্ছে। প্রথম গঙ্গাধর কয়াল এবং পরবর্তী সময় একটি ভিডিও দেখছি যেটা rekhapatra বিজেপি প্রার্থী তিনি বলছেন রাজ্যপাল রাষ্ট্রপতির কাছে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছে তারা কারা, তাদেরকে বিজেপি লিডার অনুপ দাস দু হাজার টাকার বিনিময়ে নিয়ে গেছে এবং রাষ্ট্রপতির কাছে প্রেজেন্ট করছে। তার মানে কি টোটালটাই ঘটনা নাটক ছিল। কখনো এদেরকে নিয়ে যাওয়া হয়েছে রেখা পাত্রদেরকে, কখনো অন্য মহিলাদের নিয়ে গিয়ে বলা হয়েছে আমরা ধর্ষিতা, আমরা লাঞ্ছিতা, আমরা নির্যাতিতা। এই জঘন্য ষড়যন্ত্রে সন্দেশখালীর মহিলাদের যে অসম্মান হয়েছে এবং সঙ্গে সঙ্গে সারা বাংলার মহিলাদের অসম্মান হয়েছে ভারতবর্ষের বুকে, এই বিজেপির মতো রাজনৈতিক দল এই ষড়যন্ত্র লিপ্ত থাকে, কারণ এদের এই জঘন্য নির্লজ্জ রাজনীতিটা তারা সারা ভারতবর্ষ কায়েম করতে চায়। তাই আমার মনে হয় এর ধিক্কার জানানো উচিত। আমার মনে হয় এরপর মানুষ এর প্রতিবাদ করবে। সন্দেশখালীর মহিলারা যে অসম্মানিত হয়েছে সারা বাংলার বুকে, সারা ভারতবর্ষের বুকে, তাতে আমরাও ধিক্কার জানাচ্ছি, সঙ্গে সঙ্গে সাধারণ মানুষও ধিক্কার জানাচ্ছে।
বেশ, একটা কথা বলে শেষ করি। দেখুন, সন্দেশখালির মায়েরা অসম্মানিত হয়েছেন, এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। তারা দুভাবে অসম্মানিত হয়েছেন বা হয়ে চলেছেন। কিভাবে দুভাবে? এক তো তারা যে অভিযোগ করেছেন প্রথমে, বা যে অভিযোগের ভিত্তিতে সন্দেশখালির আন্দোলনটা গড়ে উঠেছিল, তাদের উপর অত্যাচারের কাহিনী, দিনের পর দিন তাদের উপর মানে সমস্ত রকম ভাবে অত্যাচারের কাহিনী, সেটা যদি সত্যি সত্যি হয়ে থাকে এবং এতক্ষণ পর্যন্ত এতদিন পর্যন্ত সেটাই প্রতিষ্ঠিত রয়েছে, সেটা যদি সত্যি সত্যি হয়ে থাকে তাহলে তো নিশ্চিতভাবে তারা অত্যাচারিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, অসম্মানিত হয়েছেন, এটা এক নম্বর কথা। আর যদি সত্যি সত্যি ঘটনাগুলোকে যেরকম তৃণমূল দাবি করছে যে সাজানো ঘটনা, সবটাকে প্লট সাজিয়ে করা হয়েছে, দু হাজার করে টাকার বিনিময়ে করা হয়েছে, তাহলেও তো এই সন্দেশখালির মায়েরা নির্যাতিতই হলেন, অসম্মানিতই হলেন। এই দুয়ের মধ্যে এত ফেক ভিডিও বাজারে, এত রকমের ভিডিও ঘুরছে, তার মধ্যে কোনটা সত্য কোনটা মিথ্যা, এর মধ্যে দিয়ে এই মায়েদের যে সম্মানহানি হয়ে যাচ্ছে, এদিকে তো কোনো পক্ষই তাকাচ্ছে না, না শাসক না বিরোধী, কেউ তো তাকাচ্ছে না, কেউ তো আহ মানে কারোর থেকে পিছু হটছে না। একজন একটা ভিডিও বাজারে ভাইরাল করলে আরেকজন আরেকটা বিষয় নিয়ে ভিডিও ভাইরাল করে দিচ্ছে। এখন এর মধ্যে কোনটা সত্যি ভিডিও কোনটা মিথ্যা ভিডিও সেটা আপনি কি করে বুঝবেন? এর মধ্যে দিয়ে সামগ্রিকভাবে এই মায়েরা সন্দেশখালির যারা অত্যাচারিত হয়েছেন বলে এতদিন জনমানসে প্রতিষ্ঠিত হয়েছে, তারা কিন্তু সত্যি সত্যি অসম্মানিত হয়ে যাচ্ছেন। তাদের অসম্মানের হাত থেকে বাঁচাবার জন্য কিন্তু কোনো রাজনৈতিক দল তারা কিন্তু সেভাবে এগিয়ে আসছে না। হ্যাঁ, নিশ্চিতভাবে বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে যে এরা সত্যি সত্যি অত্যাচারিত হয়েছেন এবং এদের লড়াইকে আরো প্রতিষ্ঠা দিতে, এদের লড়াইকে আরো মর্যাদা দিতে rekhapatra কে বিজেপি প্রার্থী করেছে, কথাটা ঠিক। কিন্তু এই মুহূর্তে অভিযোগটাই যদি সত্যি না হয়, অর্থাৎ তারা যদি সত্যি সত্যি অত্যাচারিত না হয়ে থাকেন, তাদের যদি অর্থের বিনিময়ে যেরকম রাজ্যের শাসক দল দাবি করছে, তৃণমূল কংগ্রেস দাবি করছে বিভিন্ন জায়গায়, সেটা যদি হয় তাহলে সেটা আরো ভয়ঙ্কর। তার মানে আমি বললাম এরা কিন্তু একটা দ্বিবিধ বিপদের মধ্যে পড়ে আছেন। যদি তারা অত্যাচারিত হয়ে থাকেন তাহলে তো অসম্মানিত হয়েইছেন, অসম্মানিত হয়েইছেন। আর যদি না হয়ে থাকেন তাহলে তাদের এই যে দু হাজার টাকার বিনিময়ে অভিযোগ করার একটা গল্প বাজারে উঠেছে, এটাতেও কিন্তু তারা অসম্মানিত হচ্ছেন। তাদের কিন্তু দ্বিবিধ অসম্মান। এই অসম্মানের প্রতিবাদ বাংলার মানুষকে করতে হবে। এই সংস্কৃতি থেকে যে কোনোভাবে বাইরে বেরিয়ে আসতে হবে, তা না হলে কিন্তু সব শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অত্যন্ত স্পর্শকাতর একটা বিষয়, যে ভিডিওটা দেখালাম সেটা সত্যতাও আমরা যাচাই করতে পারিনি, এত ফেক ভিডিও বাজারে ঘুরছে, আমি প্রথমেই বললাম। যাক, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।